পেঁয়াজ, আদা এগুলো ব্লেন্ডার করতে হয়, বাটতে হয়। এই কাজ কিছু এগিয়ে রাখবেন। কি কারণে? যাতে রমজান মাসে একটু বেশি করে স্টার জলসা দেখানো যায়, ঠিক না? একে লাগে তাইলে এটা যাতে কোরআন তেলাওয়াত করতে পারেন। এই শুনেন, মহিলারা অনেক কাজ করে, সাহারি রান্না করে কারা? মা বোনেরা। আমরা তো মায়েদের উপরে ডিপেন্ডেন্ট। 3টা 45 মিনিটে সাহারি শেষ সময়, বেরি 3টা 10-এ ডাকতেছে, কিরে আব্দুর রহমান উঠতে? হ্যাঁ, মনে মনে কইতেছে, ভাই, এইটা ডাক না, মায়া শেষ পর্যন্ত একটা ফাইনাল ডাক দিব, এরপরে উঠলাম, ঠিক না? এরপরে বেরিয়ে যাই সময় দেওয়া যায় 3টা 45-এ শেষ সময় তো 3টা 30-এ গেলে, এই মেয়ে, উঠো সেখানে গিয়ে। তখন খবর হয়েছে যে মায়া ওখান যে ডাক দিতেছে, এটাতে বোঝা গেল সময় শেষ হইয়া কাছাইছে। মায়ের উপরে কতটা ডিপেন্ডেন্ট আমরা। এই মায়েরা অনেক কষ্ট করেন। মা বোনদেরকে বলতে চাই, আপনারা ইফতার রান্না করেন, সাহারি রান্না করেন, এগুলো সওয়াবের কাজ, কিন্তু এগুলো করতে গিয়ে যেন আপনার তারাবিটা ছুটে না যায়, আপনার যেন তিলাওয়াতটা ছুটে না যায়, এই জন্য আপনি আগে কিছু কাজ গুছিয়ে রাখবেন। মায়ের আরেকটা মেয়াদের দায়িত্ব হলো ছেলেদেরকে, বাচ্চাদেরকে রুটিন করে দেওয়া, সারাদিন যাতে ফেসবুক চালাইতে পারে, ঠিক না? ছেলেরা একটা সুযোগ করে দেওয়া লাগবে না যাতে ফেসবুক চালাইতে পারে? নো, রুটিন করে দেবেন, তোকে কোরআন তেলাওয়াত করতেই হবে, মসজিদে গিয়ে তারাবি পড়তেই হবে, কোরআন তেলাওয়াত তোকে করতেই হবে, জিকির করতেই হবে। এগুলো রুটিন করে দিন, পাঠ্য লেখাপড়াও ঠিক থাকবে, ইবাদতও ঠিক থাকবে। বাচ্চাদেরকে যদি এভাবে ট্রেনিং করে গড়ে তুলতে পারেন, এই সন্তান আজকে মারা গেলে দোয়া করবে। রোজার মাসে খালি সেহরিটা লয়ে লয়ে কানবো আর কইবো, আল্লাহ গো, আমার মা কেমনে আমার কাছে। তাহাজ্জুদে দাঁড়িয়ে বলবো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখন আপনি সন্তানকে এভাবে গড়ে তুলবেন, এই জন্য আমরা একটা রুটিন করে দিতে হবে বাচ্চাদেরকে। সম্মানিত হাজিরিন, এরপরে হলো এই রমজানে আমরা কোরআন শিখবো। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? এখন যদি আমি পরীক্ষা নিই সূরা ফাতিহা ফেল করানোর সম্ভাবনা নাই তো? আমার কাছে পরীক্ষা দিলে তো অনেক ইমামরাই ফেল করবে। কিশোরগঞ্জে তো আলহামদুলিল্লাহ জামিয়া ইমদাদিয়া হওয়ার কারণে আপনার জামিয়া ইমদাদিয়া যে কি বরকত, এটা আপনারা, আমি বাইরে গেলে বলছি, বিভিন্ন জায়গায় যাই তো ইমাম সাহেবদের তিলাওয়াত হয় না। এই গাজীপুরে আমি এক মসজিদে মাগরিবের নামাজ পড়েছি, ইমাম সাহেব নামাজের আগে অনেক বড় মাসলা মাসাইল বলছেন, কিন্তু তেলাওয়াতের অবস্থা এত খারাপ যে আমার আবার নামাজ পড়া লাগলো। কোরআন তেলাওয়াত শুদ্ধ করার দরকার আছে না নাই? এই রুকুতে কি পড়তে হয় বলুন তো? সুবহান রাব্বিয়াল আযীম। বলুন সুবহান রাব্বিয়াল। অনেকে হয়তো জানেন না। আচ্ছা, আত্তাহিয়াতু কে কে জানেন একটু হাত তুলুন তো। দু একজনে জিজ্ঞেস করবো আজকে, নিয়ত করছি ইনশাআল্লাহ। হাত নেমে গেছে।
আচ্ছা, আমি জিজ্ঞেস না করি, কোনো সমস্যা নাই, কিন্তু অনেকেই কিন্তু জিজ্ঞেস করলে আটকে যাবেন, আত্তাহিয়াতু বলতে পারবেন না। আমি এটা খুব ভালো করে জানি, কারণ আমি ইমামতি করি 20 বছর ধরে, 20 বছর, এবার 20 বছর হয়েছে, এখানে 8 বছর হিসেবে আরো বেশি হয়, কুষ্টিয়াতে 3 বছর, এখন যেখানে আছে এখানে 10 বছরের বেশি, তাহলে 20-21 বছর মানুষের সাথে ওঠা বসা, ধরলেই জানি যে কি অবস্থা। কিন্তু এগুলো ঠিক করার দরকার আছে না নাই? এবারের রমজানে আমাদের জীবনের শেষ রমজান হয়ে যেতে পারে, কি বলেন, হতে পারে কি না? আমরা মসজিদে একটা ক্লাস চালু করব। হুজুরে ধরে, হুজুর আমি তো জীবনটা আমার মিশা, 60 বছর হয়ে গেছে, কোরআন শরীফের সূরা ফাতিহা পড়তে পারি না হুজুর, আমার জন্য একটি শরমের বিষয়, আর কিচ্ছু নাই। এখন আর আমি বইয়া পড়াবো, পোলাপানের লগে বইয়া পড়াবো। শিখুন, তারাবির পরে মাগরিবের নামাজের পরে বসে যান কোরআনকে নিয়ে। আফসোস, যদি বলি যে কোরআন শিক্ষার ক্লাস হচ্ছে, নামাজ শেখানো হবে, সূরা ফাতিহা শেখানো হবে, বলে সময় নাই। কিন্তু যেই লোকগুলো বলে সময় নাই, আমি দেখেছি গ্রামের বাজারে ইফতার করে গিয়ে বসে তারাবির আগ পর্যন্ত টেলিভিশনের সামনে বসে বসে টিভি দেখে। আচ্ছা, আপনারা বলেন তো, যদি 20টা নাটক দেখতেন রমজান মাসে, 20টা দেখলে, 20টায় মিলিয়ে আপনারা হাসরের ময়দানে জান্নাতের লাগি সুপারিশ করতাম তো না? উমা, দুই তিনজন মিলে মাথা লড়াই আছে, করতে বলবে। জাহান্নামে সুপারিশ করবে, ঠিক বলেছেন। কিন্তু বাজান, ও মা বোনেরা, যারা নামাজ পড়েন না, মহিলা মাদ্রাসায় যান, দলবদ্ধ হয়ে সেখানে এলাকার যেই মহিলাটা শুদ্ধ করে নামাজ পড়তে পারে, এই রমজান হবে আমাদের ইবাদতের ট্রেনিং এর মাস, ঠিক কি না? পারি নাই কথা কইতাম না রোজার পরে, এই রমজানে শিক্ষা লন ইনশাআল্লাহ। আপনারা কি রাজি না? পাইবেন কি পুরস্কারটা? 20টা সিনেমা না 20 কোটি যদি দেখেন, আপনার নাজাতের ওসিলা হবে না। কিন্তু আপনি যদি সূরা ফাতিহাটা শুদ্ধ করে শেখেন, একটা আয়াত শেখার সাথে সাথে আপনার আমলনামায় 100 রাকাত নফল নামাজ পড়ার সমান সওয়াব দেওয়া হবে। 100 রাকাত নফল নামাজ একসাথে কেডা কেডা পড়ছে? ইমাম সাহেব গিয়া কইছে, "হুজুর, আমার সূরা ফাতিহাটা শুনুন যে।" আপনি শুরুতে গেলেন, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।" ইমাম সাহেব কইতেছে, "হইছে না।" আপনাকে শুদ্ধ করে দেবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাতটা আয়াত শিখলেন, যদি শুদ্ধ করেন, 700 রাকাত নফল নামাজ পড়ার সমান সওয়াব।
এরপরে কোরআন শরীফ নিয়ে বসছেন। এই যে এইরকম একটা অক্ষর থাকে, এটার নাম কি?
আলিফ।
আরে জোরে বলুন।
আলিফ।
আরো জোরে।
আলিফ।
আরো জোরে। সব সবক দিয়ে গেলাম আজকে, শুরু হয়ে গেল আলিফ। এই সবকে কোরআনের ছাত্র হয়েছেন আপনারা। ইমাম সাহেবকে ধরে ক্লাস চালু করবেন। ক্লাস চালু করে রমজান মাসে কয় হুজুর জিবরা ঘুরে না, জিবরা ঘুরানোর দায়িত্ব আপনার না, ঘুরাইবে না।
আল্লাহ।
আল্লাহ বলছেন লাকাদ ইয়াসসারনাল কোরআন, আমি কোরআনকে সহজ করে দিয়েছি। ও বেটা, যারা পারেন না বসে যাবেন ক্লাসে। আপনি যদি শিখতে নাও পারেন, দুইটা বেনিফিট। এক নাম্বার হলো আপনি যদি কোরআন শরীফ শেখায় চেষ্টায় রত অবস্থায় যদি মারা যান, তাহলে কোরআনুল কারীমের ছাত্র হিসেবে আপনি শাহাদাতের দরজা নিয়ে বিনা হিসেবে জান্নাতে যাবেন। আপনি কোরআন শরীফ শিখতে চেষ্টা করছিলেন খালি রোজার দিন এত কষ্ট করিয়া, কিন্তু শিখতেছেন না, কষ্ট করছেন খালি। কোরআন শরীফ হাসরের দিনে, হাসরের ময়দানে আল্লাহর দরবারে উঠবো, উঠে কেউ আল্লাহ আমার অক্ষরটি মুছে দেয়। কি করবো বলেন? অক্ষরগুলো মুছে দিন। আল্লাহ বলবেন কেন? কোরআন বলবে আল্লাহ সতারপুর বাজারের এই যে বেটারা কামলা কত কষ্ট করছেন মাটি কাটতো, এরপরেও ইফতারের পরে শরীরটা সাইরে দিয়েছি, বেড়া মসজিদে বইয়া বইয়া বুড়া মানুষ আওয়াজ বাইর হইছি না, এরপরে আলিফ বাতাসা করছি পোলাপানের সাথে বইয়া। আল্লাহ বলবেন তো হয়েছে কি, এটার সাথে অক্ষর মোছার কি সম্পর্ক? আল্লাহ বলবে, কোরআন বলবে আল্লাহ এই বেটাটা ফেরেশতারা টানিয়ে টানিয়ে জাহান্নামে লয়ে যাইতেছে গা, লয়ে গেল গা আল্লাহ। আল্লাহ বলবেন এর অনেক গুনাহ আছে। কোরআন বলবে আল্লাহ তার গুনাহ বেশি না তোমার ক্ষমতা বেশি? আল্লাহ রহমতের সাগরের ঢেউ লাগবে। আল্লাহ বলবেন তখন কি চাও তুমি? কোরআন বলবে আল্লাহ আমি চাই আমাকে যারা পড়েছে সময় দিয়েছে তাদেরকে আপনি মাফ করে দেবেন। হাদিসে বলা হয়েছে ফায়ুশাফান, সাথে সাথে আল্লাহ কোরআনের শাফাআত কবুল করে ওই ব্যক্তির গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতি করে দেবে। জোরে আওয়াজ করে বলুন, কোরআনের সুপারিশ আমরা হাসরের ময়দানে পেতে চাই কি চাই না? এদিকে তাকান সবাই, কয় হুজুর পুরা মানে লগে কইতাম গিয়ে মসজিদ বুঝে হইছি। ও বেটা পুলা বানার লগে বইলে শরম না, কিন্তু আমরা যে বয়স 70 হইছে এখনো সূরা ফাতিহা পড়তে পারি না, হেটা হইলো আসল শরম। আপনি বইলে কি হইব? আপনার আরেকটা পুরস্কার আছে, আমরা একটা কায়দা লইয়া সিলট লইয়া, সিলট কই না আপনারা, এটা বাংলা কি জানেন? স্লেট। স্লেট নিয়ে যে যাচ্ছেন আপনি মসজিদে কোরআন শরীফ পড়ার জন্য, ঘর থেকে খালি একটা কাইক বাড়াইছিল, সাথে সাথে মন্ত্রী এমপিরা গেলে যেমনি দেখছেন না লাল গালিচা বিছায়া দেয়, এটা দুনিয়ার লাল গালিচা না, ফেরেশতারা তাদের নূরের পাখাগুলো আপনার পায়ের নিচে বিছিয়ে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ রিদান লিতালিবিল ইলম। তালিবুল ইলম যখন নামাজ শেখার জন্য, কোরআন শেখার জন্য যখন ঘর থেকে বেরিয়ে যায়, তার পায়ের নিচে ফেরেশতারা নূরের পাখাগুলো সম্মানের সাথে বিছিয়ে দেয়। এত সম্মান কোরআন শিখলে। আপনারা রাজি কোরআন শিখতে নিয়ত করতে রাজি না ইনশাআল্লাহ? আমি কিন্তু সবক দিয়ে গেলাম আপনাদেরকে, ছোট্ট একটা ঘটনা বলবো, এরপরে ইনশাআল্লাহ বক্তব্যটা শেষ করব। মা বোনেরা বাড়িতে বসে বসে শুনেছেন, আপনারা হালাকা চালু করুন মসজিদে মসজিদে। রমজানের শুধু রোজা নয়, পুরো রমজানকে আমরা ইবাদতের মাসে পরিণত করব। রাজি আছেন ইনশাআল্লাহ? আচ্ছা, আরেকটু কথা রয়ে গেছে। আজকে কয় তারিখ তাহলে? হিজরি মাসের কয় তারিখ? 25। তাহলে রমজান আসতে আর কয়দিন আছে? আর ইংরেজি মাসেরও তো 25 হয়ে গেছে, কারণ 12টা 26 বাজে। শুনেন, চাঁদ উঠতো না, চাঁদ উঠলে বম ফোটানি লাগতো না? নাউজুবিল্লাহ। কি করবেন? দোয়া করবেন। আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা।
আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমন ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা।
এই দোয়াটা পড়বেন, যখন চাঁদ দেখবেন তখন দেখে একটা আনন্দ ছড়িয়ে পড়বে। একে অন্যকে ডেকে নিয়ে, ছেলেকে, নাতিকে, সবাইকে ডেকে নিয়ে তারাবিতে চলে যাবেন। গিয়াই 8 টাকা কইরে দুমসে বেরিয়ে পড়বেন। বাড়িতে কঠিন একটা ঠকা খাইবেন, ঠকা। কারণ ইমাম সাহেব যে কোরআন শরীফ খতম করতেছে, আমরা 8 টাকা পড়লে খতম হইব তো নাকি? আরেকটা ব্যাপার হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা হাত্তা ইয়ানসারিফাল ইমাম কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন। মাশাআল্লাহ, আপনারা এখন 12:30 বাজে এ পর্যন্ত যে লোক আছেন, অনেক মাহফিলে 11:30, 11টার সময় লোক থাকেন, ঠিক না? আমরা আছি আল্লাহর রহমত পাওয়ার আশা। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন, বলুন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ততক্ষণ তারাবি করে, ততক্ষণ ইমামের সাথে কিয়াম করে যতক্ষণ ইমাম করে। কারণ আপনার এলাকার ইমাম কয় রাকাত পড়ে? আরো জোরে, কয় রাকাত? ততক্ষণ যারা পড়বে, নবীজি বলছেন, কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন, তার আমলনামায় সারা রাত নফল নামাজ পড়ার সমান সওয়াব ফেরেশতারা লিখে দেবে। এই জন্য আমরা রমজানে তারাবিতে নিয়মিত হব, তবে ফরজ নামাজ কিন্তু পড়ানো লাগবে না। হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে এদিকে তাকান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আচ্ছা একটা প্রশ্ন করব, প্রশ্ন করে এই কথাটা বলবো। কবরে একজন মানুষকে রাখার পরে কি হবে কে বলতে পারবে?
বলুন আপনারা।
সওয়াল জবাব হবে।
সওয়াল জবাব হইব, মাশাআল্লাহ। সবাই বলুন মাশাআল্লাহ। উত্তর অর্ধেক হয়েছে, বাকিটা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা বুদিআল মাইয়িতুল কবরা, কোন ব্যক্তিকে যখন কবরে রাখা হবে, মনোযোগ দিয়ে শুনুন, ইয়াজলিসু, সে উঠে বসবে, ইয়ামসাহু আইনাইহি, চোখ মুছতে থাকবে, আর এমন সময় দেখবে মুসসিলাতিশ শামসু ইনদা গুরুবিহা, দেখতে পাবে সূর্য ডুবে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে। আর এমন সময় ফেরেশতা এসে বলবে, মার রাব্বুক। সেই লোকটা তখন অস্থির হয়ে বলবে, ও ফেরেশতা, দেখো না সূর্যটা ডুবে যাচ্ছে, সূর্য ডুবে গেলে আমার আসরের নামাজটা কাজা হয়ে যাবে, একটু পরে উত্তরটা নাও, আমাকে আগে আসরের নামাজটা পড়তে দাও। ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, এটা দুনিয়া নয়, তোমাকে আর নামাজ পড়তে হবে না, এটা ছিল তোমার জন্য একটা পরীক্ষা, দুনিয়ায় তুমি নামাজি ছিলে কিনা, নামাজি না হলে তুমি অন্য কাজে ব্যস্ত হতে, কিন্তু তুমি দুনিয়ার সব কাজের উপরে নামাজকে প্রাধান্য দিতে, এটা প্রমাণিত হয়ে গেছে। তুমি সূর্য ডুবে যেতে দেখে নামাজের জন্য অস্থির হয়েছো, সুতরাং তোমার আর নামাজ পড়তে হবে না। তুমি দুনিয়ায় নামাজি ছিলে, এটা আমরা বুঝে ফেলেছি, এটা দুনিয়া নয়, আমার আর নামাজ লাগবে না, তুমি জান্নাতের নিয়ামত ভোগ করার জন্য প্রস্তুত হয়ে যাও। বলুন আল্লাহু আকবার। তখন তিনটা প্রশ্ন করবে, আর তিনটা প্রশ্নের উত্তর আল্লাহ নিজে ওই বান্দার জবান দিয়ে বের করবে।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ আবার বলবেন, সাদাকতা আবদি, আমার বান্দা তুমি সত্য বলেছো। এরপরে ফেরেশতাকে বলবেন, ফাফরিশুহু বিল জান্নাত, আমার এই বান্দার জন্য জান্নাতের বিছানা বিছাও। ওয়ালবিসুহু বিল জান্নাহ, তার কাফনের কাপড় যত দামেরই হোক কম দামেরই হোক, তার শরীরে ফেরেশতারা তোমরা জান্নাতের পোশাক পরিয়ে দাও, তার জন্য জান্নাতের গেটগুলো খুলে দাও। বলুন, আমাদের কবরের অবস্থা এমন হোক আমরা তা চাই কিনা?
চাই।
চাইলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। কারণ সবার কিন্তু এই অবস্থা হবে না। যারা নামাজ রেখে দোকানদারি করেছে তারা ফেরেশতারে বলবো, ভাই ভাই একটু সময় দিন, খালি দোকানটা খুললে লই, এমনি ফেরেশতা গাছটা ধরে বাড়াই দিলে হবে। আর ক্যারাম খেলে নামাজ তো এরকম লোক কিন্তু আমাদের কাজের জঙ্গলে নাই। ক্যারাম খেলে নামাজ তো নাই, এরা কইবে গেমটা কাছাইছে, খালি একটু সময় দেন, এমনি গাছটা ধইরে পাঠাইবে জানা। আর পোলা মানে যেটি খালি ফেসবুক চালাইতে নামাজ তো এরকম নোটিফিকেশনটা দেখে এমনি ধরবো। আর যারা নামাজকে কাজের উপর প্রাধান্য দিয়েছে, শোনো, নামাজকে কেমনে কাজের উপরে প্রাধান্য দেয়? খুব মনোযোগ দিন, আলোচনা শেষের দিকে আমরা চলে এসেছি, একদম লাস্ট পয়েন্ট। মাশাআল্লাহ।
হ্যাঁ, কাজ থাকলে নামাজটা পড়েন। এটা আমি একটা উদাহরণ দেবো, তাহলে বুঝবেন। আপনাদের এটা কি বাজার? সাতারপুরের বাজার নাম কেন বলতে পারবেন না? আমার খুব জানার ইচ্ছা হয় যে সাতারপুর কেন হলো। আচ্ছা, যেটাই হোক, মনে হয় বেশি মানুষের সাঁতার দিতে এটা হতে পারে। আগে তো ব্রিজ আছে না, সাঁতার যেতে পারছে। আর আগে একটা কি আছে জানি এটা? হ্যাঁ, বুদারা নাকি ছিল? ছিল না? আমি এটা দিয়ে পারছি ওই সময়। যেটা মন চায় সেটা হোক। বাজারের নাম কি পুর? সাতারপুর। সাতারপুর বাজারের মসজিদে এক লোক আসরের নামাজ পড়েছে জামাতের সাথে। পড়ে দোকানটা খুলবে, ঠিক এমন সময় শুনে আরেকজন বলছে যে মাহতাবউদ্দিন চেয়ারম্যান বাজার, মানে যেটা আপনারা কে বাজার কই, আজিমের মসজিদ কই না, হেইনো 50 টাকা কেজি বাইম মাছ বিক্রি হইতেছে। যেটা একদম লড়তেছে বাইম মাছ। আচ্ছা, বাইম মাছ যদি 50 টাকা কেজি হয় তাহলে দাম অনেক বাড়ছে না? আরো জোরে। এই বেটা দোকানের ক্যাশ থেকে টিহা লইয়া 2000 টাকা লইছে, আজকে 40 কেজি হইলে কয় মণ হইছে? এক মণ কিনে আনবো, হুজুরেও দিব, ওনারও হাদিয়া দিব, ব্যানের ব্যাগ পাঠাবো, সেরের ব্যাগ, সারা ব্যাগ, সবার ব্যাগ দিব, আর ডিপ ফ্রিজটা ভরে দিব খালি বাইম মাছ। এই বেটা বাইর হইছে যাওয়ার লেগে। একটু সামনে যাওয়ার পরে আরেকজনে কইতেছে, "কবে কই যায়?" শুনছো না, এই মাহতাব চেয়ারম্যানের বাজারে যে 50 টাকা কেজি বাইম মাছ বেচতেছে? শুনছি, আমিও লই আইছি। এই বেটা কইতেছে, "কাকু, যদি কিনতেন চান তাহলে সারাইয়া দেন, বাইম মাছের দাম কিন্তু বাড়ায় আনতেছে।" আচ্ছা, এটা শোনার পরে তার গতিটা, দৌড়ের গতিটা নিশ্চয় আরো কমবে, ঠিক না? বেটা কইসা একটা দৌড় দিছে। তখন বৌলাই ইয়াকুবগঞ্জ বাজার যেটা আমাদের, ওই বাজারের কাছাকাছি। এমন সময় হে বেটার লগে দেখা হইছে, ভাই, সারাইয়া দেন, দাম বাড়ায় আনতেছে। হে বেটা একটা দিছে তো, কি কিনবো? আর এমন সময় মাগরিবের আজান দিয়ে মুয়াজ্জিন বলছে, "আল্লাহু আকবার, আল্লাহু আকবার।" আর হে বেটা কইতেছে, "মাছের দাম বাড়লে বাড়ুক, আগে নামাজ পড়ে লই।" এইটাকে বলে নামাজের উপর কাজকে প্রাধান্য দেওয়া। যারা নামাজের উপর কাজকে প্রাধান্য দেবে, তারা কবরের তিনটা প্রশ্নের উত্তর এভাবে আল্লাহ দেওয়াবেন, নামাজের জন্য স্থির হয়ে যাবে। চলে বলুন, আমাদের কবরের অবস্থা এমন হোক, আমরা তা চাই কি চাই না? এই রমজানে আমরা নিয়মিত নামাজি হওয়ার প্রশিক্ষণ নেব, আজকে থেকে শুরু ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? কে কে রাজি হাত তুলে দেখেন। রমজানকে সামনে রেখে আমরা নিয়মিত নামাজি হব। আল্লাহ তৌফিক দিন, জোরে বলুন আমিন। ছোট্ট একটা ঘটনা বলে শেষ করবো। লাস্ট যে পয়েন্টটা বলেছিলাম, যে আমরা কোরআন শিখবো। দেখুন, আমরা এখন কামলা না, কামলা না, সবাই তর্ক বাড়াবেন। ছোট্ট একটা ঘটনা বলে শেষ করবো। কোরআন শিখলে কিভাবে দাম বাড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে কোথায় গিয়েছিলেন? মদিনায় যাওয়ার পরে বদরের যুদ্ধ হলো। বদরের যুদ্ধে মুসলমানরা কি পরাজিত না বিজয়ী? বিজয়ী হওয়ার পরে ওদের নেতাও মারা গেছে, নেত্রীরাও মারা গেছে। এরা প্রতিশোধের নেশায় পাগল হয়ে গেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রতারণা করার জন্য মক্কার কিছু লোক এসে বলল, মুহাম্মদ, আমরা ইসলাম কবুল করেছি, আমাদেরকে কোরআন শেখাবার জন্য কয়েকজন শিক্ষক দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 জন হাফেজ সাহাবী তাদেরকে পাঠালেন মক্কা। নবীজি তো হিজরত করে তখন কোথায়? মদিনায়। মক্কায় পাঠিয়েছেন তাদেরকে কি শেখাবার জন্য? এই বাহিনীর প্রধান ছিলেন আসিম বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর ওই 10 সাহাবী হাফেজ কোরআন তাদেরকে নিয়ে যাচ্ছে মক্কায় কোরআনের শিক্ষক হিসেবে, কিন্তু রাস্তায় ছিল ফাঁদ পাতা। পাহাড়ের উপর দিয়ে যখন যান তখন দেখেন নিচ থেকে তরবারি নিয়ে আর তীর নিয়ে প্রস্তুত, তীর ছাড়ছে, সাথে সাথে সেখানে ফাইট করে জিহাদ করে 7 জন স্পটে শহীদ হয়েছেন। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা, 7 জন, 10 জন থেকে 7 জন গেলে আর বাকি আছে কয়জন?
তিনজন।
এই তিনজনের একজনের নাম খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ নবীর হাফেজ কোরআন সাহাবী খুবাইব ধরে লয়ে গেছে গা মক্কা, নিয়া জেলখানা বন্দী করে দিয়েছে। বন্দি করছে যে নিয়ে জব করে লইলে নিচে যেই মাস হলো যাইতে যাইতে যুলকাদা মাস শুরু হয়ে গেছে। যুলকাদা আরবি ক্যালেন্ডারের 11তম মাস। এই যুলকাদা নামের তাৎপর্যটা বুঝতে বুঝবেন, জু মানে হচ্ছে ওনার ওয়ালা, আর কাদা মানে বসা। এই ইটনা মিঠামইন এইসব এলাকার মানুষ যে সব পানি উঠতে পারে এগুলো কি করে বইয়ে করতে চায় না? আরবের মানুষেরা সারা বছর যুদ্ধ করতো, কিন্তু 4টা মাস আশহুরুল হারাম, এই 4 মাস যুদ্ধ করতো না, বইয়ে থাকতো। এই 4 মাসের একটা যুলকাদা, এই মাসটা এরা বইয়ে থাকতো, এই কারণে এই মাসের নাম হচ্ছে যুলকাদা। আর পরেরটা তো হজ আছে, এই কারণে এটার নাম হচ্ছে যুলহিজ্জা। যুলকাদা মাস শুরু হয়ে গেছে, ওই মাসে যুদ্ধ করা হারাম, রক্তপাত করা হারাম, তাদের নিয়ম ছিল। তো খুবাইবকে তারা নিয়ে জেলখানায় বন্দী করে দিয়েছে। পরে আসে যুলহিজ্জা মাস, এটাও আশহুরুল হারাম, যুদ্ধ বিগ্রহ হারাম, কাউকে মারা হারাম। এরপরে মুহররম, এটাও হারাম। 3 মাস যাওয়ার পরে সফর মাস যখন শুরু হয়েছে তখন জেলখানার গেট খুললে কইতেছে, খুবাইব তুমি রেডি হও। খুবাইব বলতেছেন কিসের জন্য? তারা বললো যে তুমি কি মনে করছো তোমার জামাই আদর করার লেগে আনছি? আনছি তো তোমার মারতাম, তুমি যে আমার বাপরে চাচারে বদরের যুদ্ধে মারছো এটার প্রতিশোধ নিতাম। খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু নখ কাটলেন, চুল কাটলেন, পরিপাটি হলেন। হেরা কইতেছে, ওরে বাবা, বেটা তো জামাই মতো সাজতেছে, নিতেছে মারতাম, তুমি সাজতেছো, তোমরা যেটাকে মৃত্যু মনে করছো সেটা মৃত্যু নয়। কি? ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون। আল্লাহ বলছেন, খুবাইব আয়াত শোনালেন যে আমার রব বলে দিয়েছেন, যাদেরকে আল্লাহর জন্য মেরে ফেলা হয় তাদেরকে তোমরা মৃত মনে করো না, বরং তারা তাদের রবের কাছে জীবিত। শুধু জীবিত নয়, ইউরজাকুন, তাদেরকে রিজিক দেওয়া হয়। আমি আমার রবের সাথে সাক্ষাতে যাব, আমি একটু পরিপাটি হয়ে যাব না? আচ্ছা, আপনাদেরকে যদি প্রফেসর ইউনূসের সাথে দেখা করার সুযোগ দেওয়া হয়, তাহলে জামা কাপড় ইস্তারি করার সম্ভাবনা আছে না নাই? আল্লাহর সাথে দেখা করতে যাবে না? পরে একটু পরে উকি দিয়ে দেখে যে খুবাইব বয়ে বয়ে কাঁদে নাকি। খুবাইব তো কাঁদে না। ওরা খুবাইব কি করেছেন? আঙ্গুর খাচ্ছে। ওরা চিন্তা করলো যে এই সময় তো আঙ্গুর পাওয়ার কথা, আঙ্গুর পাইলো কই খুবাইবে? এই যে বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহ জান্নাত থেকে খুবাইবের জন্য আঙ্গুর পাঠিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
নিয়ে গেছে তানঈম প্রান্তরে মক্কা। আল্লাহ নবীর হাফেজ কোরআন সাহাবীকে তারা শহীদ করবে। বলে, খুবাইব, তোমার কোনো চাওয়া টাওয়া আছে নাকি? এরা মনে করছেন কইব যে বল লোক একটু দেখা করতাম, একটু পাই মাছ খাওয়ান যে, ভাত মাছ খাওয়ান যে, এটা বলবো। খুবাইব বলছেন, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। নামাজ পড়েছেন। নামাজ পড়ার পর তারা বলছে, আর কিছু চাও? খুবাইব বলছেন, চাইতাম চাইতাম, কিন্তু চাইব না। বলছে, কেন চাইতে, কেন চাইবে না? তিনি বললেন যে আমি চাইতাম আরো দুই রাকাত নামাজ পড়তে, চাবো না এই জন্যই আমি নামাজে দাঁড়াবার পর আমার রবের সাথে আমার দেখা হয়েছে। এত আসতে বলছেন,
সুবহানাল্লাহ।
আরো জোরে।
সুবহানাল্লাহ।
রব বলেছেন, খুবাইব, তোমার জন্য জান্নাত প্রস্তুত। কিন্তু আমি আরো দুই রাকাত পড়তাম, কিন্তু তোমরা যদি আমাকে মনে করো আমি কাপুরুষ, একটু দেরি করছি, জীবনটা একটু বেশি সময় নেওয়ার জন্য, এই জন্য আর নামাজে দাঁড়ালাম না, যা করার করো। এমন সময় খুবাইব বলছেন, আল্লাহকে হাত তুলে বলছেন, আল্লাহ, আমি যদি আপনার হাবিবকে একটু দেখতে পেতাম। খুবাইব বিন আদি বললেন, রব্বুল আলামিন, আমি আপনার কোরআনের শিক্ষক হয়ে প্রেরিত হয়ে প্রাণ দিচ্ছি, আমার জীবন ধন্য, কিন্তু আমার আপনার কাছে একটা দাবি, আমি আপনার হাবিবের কাছে সালাম পাঠাতে চাই, সালাম দিতে চাই। এই কথা বলে চিৎকার করে বললেন, সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলুন তো খুবাইব কোথায়? মাশাআল্লাহ, বুঝছেন আপনারা, জোরে বলুন কোথায়? আর নবীজি কোথায়? দূরত্ব কত? 600 কিলোমিটার। সাহাবায়ে কেরাম ওই সময় যারা নবীজির সামনে ছিলেন, তারা বলেছেন যে ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করে করে বলেছেন, ওয়া আলাইকা ইয়া খুবাইব, ওয়া আলাইকা সালাম ইয়া খুবাইব।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, খুবাইব রে পাইলেন কই? আপনি না পাঠাইছেন মক্কা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবীরা, আমার কলিজার টুকরা সাহাবী, হাফেজ কোরআন সাহাবী খুবাইব, আমি তাকে কোরআনের শিক্ষক হিসেবে মক্কায় পাঠিয়েছি। খুবাইব বিন আদিকে মক্কার কাফেররা বদরের যুদ্ধের প্রতিশোধ নেবার জন্য তানঈম প্রান্তরে শুলিতে চড়াতে নিয়েছে, আর সেখান থেকে আমার সাহাবী খুবাইব হাফেজ আমার জন্য সালাম জানিয়েছে। সেই সালাম রব্বুল আলামিন 600 কিলোমিটার দূরে আমার কানে পৌঁছে দিয়েছে। আল্লাহ। শুলিতে চড়ালো, খুবাইব শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা কি কেউ খুবাইবের লাশটা এনে দিতে পারবে? সম্মানিত হাজিরিন, দুইজন সাহাবী বলেন, আমরা যেতে চাই, কিন্তু পথ কুসুমাস্তীর্ণ নয়, ফুল বিছানো নয়, কাঁটা বিছানো। যে বেড়ানে খুবাইব রে আমি যাচ্ছে, এরা যদি জানে যে খুবাইবের লাশ নিতে হয়েছে, এরা তাহলে ছাইড়ে দিত না, ছাড়বো। এই কারণে সাহাবী দুইজন দিনের বেলায় পাহাড়ের গুহায় লুকিয়ে থাকে, আর রাতের বেলায় এই পাহাড়ি পথ, সাপ বিচ্ছুর ভয়, কণ্টকাকীর্ণ পথ পেরিয়ে 40 দিন সময়ে তারা মদিনায় এসে পৌঁছেছেন, মক্কায় এসে পৌঁছেছেন। মদিনা থেকে এসে দেখেন খুবাইবের লাশ তানঈম প্রান্তরে ঝুলিয়ে রাখা হয়েছে, মানুষকে দেখানোর জন্য যে দেখো মুহাম্মাদের অনুসরণ করলে কি পরিণতি হয়। সেখানে 20 জন যুবক মদ খাচ্ছে আর লাশটা পাহারা দেয়। এই দুইজন আড়াল থেকে উৎপেতে দেখছেন এরা মদ খায়, মদ খেতে খেতে একবার একটু বেশি খাইছে, পরে একটার উপর একটা গেছে পড়ে। এই দিক থেকে দুইজন গেছেন ওই লাশ আনার জন্য, গিয়ে পায়ের দিক থেকে ধরে দেখেন 40 দিন আগে যাকে শাহাদাতে বাধ্য করা হয়েছে, পায়ের দিকে ধরে দেখেন লাশ এখনো গরম। নিয়ে ফেলছেন সওয়ারিতে, দিছেন একটা দৌড়, এরা উঠে গেছে, উঠে ধর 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 ধর। একটু সামনে এসে যখন দেখলেন যে ধরে ফেলবে, লাশ ফেলে দিয়েছেন। মাটি নিচ থেকে মাটি এমনি এমনিতে একটা কবর হয়ে খুবাইবের লাশটাকে ভেতরে নিয়ে ঢেকে ফেলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়েকদিন পরেও লাশ গরম। কোরআন ঢুকলে সেই লাশ মাটি খায় না। বাংলাদেশে এটার একটা প্রমাণ ঘটেছে। 2017 সালে কুমিল্লাতে একটা নদীর পাড়ে লাশ ছিল, বন্যার পানিতে নদীর পাড়টা ভেঙে গিয়ে ওইখান থেকে 2004 সালে একটা ছেলে মারা গেছে, তার নাম মাসউদ, হাফেজে কোরআন মাসউদের লাশ 2004-এ মারা গেছে। 2017 সালে 13 বছর পরে নদীর পাড় ভেঙে গেছে, লাশ বেরিয়ে এসেছে, একটা পশম পচেনি।
কোরআন ঢোকান সিনেমা, আপনার বডিটার দাম পর্যন্ত বেড়ে যাবে। সিভিল সার্জন আসছে, আইসা রক্ত নিয়ে পরীক্ষা করে গেছে, এই বেটার লাশ কিয়ামত পর্যন্ত পচত না। সুবহানাল্লাহ বলুন। এই জন্য কোরআন শিখুন, রমজানে আমরা কোরআন শিখবো ইনশাআল্লাহ। সবাই কি রাজি আছেন? তাহলে আজকের আলোচনাটা হলো কি বিষয়ে বলুন তো? আমি একজন দেখতে চাই যিনি রোজার একটা ফজিলত বলতে পারবেন। কে পারবেন হাত তুলে? রোজা রাখলে কি হইব, এটা ফজিলত বলবেন। কেউ পারতেন না। আরে আমি যেমনি কইছি এমনি কওন লাগবে না, এমনি কইলে তো ওয়াজই করলাম না। আর এই 10 মিনিট, এই রমজান আসার যে কয়দিন আছে, এই কয়দিন আপনারা সবাই বক্তা, ওয়াজ করবেন খালি মেনশন, রোজা রাখলে এটা হইব, এটা হইব, এ পারতেন না ইনশাআল্লাহ? আর রোজার একটা ফজিলত কে বলতে পারবেন? হাত তুলুন না, নিজের মতো করে বলুন। যে আপনি বলুন। হ্যাঁ, মাশাআল্লাহ, দাঁড়িয়ে বলুন। গেটটার নাম হলো রাইয়ান। বলুন, গেটটার নাম কি?
রাইয়ান।
রাইহান না, রাইয়ান।
রাইয়ান।
আল্লাহ ডাকবেন, "আয় রোজাদাররা কোথায়?" ডেকে ঢোকাবেন। 2 নাম্বার হলো, আল্লাহ নিজের হাতে রোজার সওয়াব দেবেন। বলুন তাহলে কমিয়ে দেবেন না বাড়িয়ে দেবেন?
বাড়িয়ে দেবেন।
আবার সেটা তুলেও দেবেন আল্লাহ নিজে। আরো অনেক ফজিলত আছে। রোজা রাখলে অতীতের সগীরা গুনাহ মাফ। রোজা রাখলে এই ঘ্রাণটা, মুখের গন্ধটা আল্লাহর কাছে সুগন্ধির চেয়ে প্রিয়, মেশকের চেয়ে দামি সুগন্ধি।
একদম
আর এগুলোর জন্য রোজা রাখা যাবে, কিন্তু স্বাস্থ্যগত যেগুলো সুফল বলছি, সেইটার আশায় রোজা রাখা যাইত না। কিন্তু উপকার আছে। উপকার কি? অটোফেজি প্রসেস চালু হবে, আপনার স্টমাকের নিচের ময়লা পরিষ্কার হবে। 11টা রোগে, কমন রোগের হাঁপানি, আলসার, ডায়াবেটিক, উচ্চ রক্তচাপ, এরকম 11টা রোগের ভ্যাকসিন হলো রোজা। সুবহানাল্লাহ। 60,000 রোগের জীবাণুকে ধ্বংস করে দেয়। এই জন্য রোজার সবচেয়ে